জয় মা বর্গভীমা, জয় জয় কালী মা, তোমার কৃপায় চলে জীবন রাত ও দিন সারা। মা তোমার নামে পাই শান্তি, তোমার নামে পাই প্রাণ, জয় মা বর্গভীমা।
Good morning everyone. আজকে হচ্ছে বারোই অক্টোবর, রবিবার। আর আজকে আমরা হঠাৎ করে ডিসাইড করলাম, মানে কালকে রাত্রেবেলায় হঠাৎ করে ডিসাইড করলাম যে আমরা যাব তমলুকে বর্গভীমা মায়ের মন্দিরে। তো এখন এই সকাল নটা দশ বাজে আর আমরা বেরোচ্ছি। সবাই স্নান ওয়ান করে, আমি, বাবা। এখান থেকে যেতে প্রায় ওই এক ঘন্টা মতো লাগবে তমলুকে। তো যেতে যেতে রাস্তাটাও আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন। মোস্টলি হাইওয়ে দিয়েই যাবে, তারপরে হাইওয়ে থেকে একটুখানি ভেঙে গিয়ে তারপরে টাউনের ভিতরের রাস্তা। তো এখন তো বাইরে ভালোই রোদ। কালকে অবধি মোটামুটি মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে তো ভালোই রোদ বেরিয়েছে, বাইরে গরমও আছে। এই এখন আমরা রানীচকের ফ্লাইওভার ক্রস করছি, আর টাইম দেখাচ্ছে মোটামুটি এক ঘন্টা লাগবে, দশটা বাইশে পৌঁছবো। আর এই আমরা এখন পৌঁছলাম নন্দকুমার। নন্দকুমারের সিগন্যালগুলো এমন বোঝাই যায় না কোন দিকে সিগন্যাল দিয়েছে কোন দিকে দেয়নি। ওই দিকে গেলে যায় দীঘা, মন্দারমণি, সোজা মেচেদা বা কলকাতা, আর এইদিকে গেলে তমলুক। নন্দকুমার থেকে সোজা যাচ্ছি আমরা মেচেদার দিকে। বাঁ দিক দিয়ে গিয়ে তমলুক দিয়ে ঢোকা যেত, কিন্তু একটু কনজেস্টেড রাস্তা হয়ে যেত, তো তাই আমরা সোজা যাচ্ছি। মেচেদার আগে রাধামণি পড়ে, ওইখান থেকে আমরা রাইটটা নিয়ে মানিকতলা দিয়ে তমলুকে ঢুকবো। আর এই নিমতৌড়ির বাস বাসগুলো সব এখানে দাঁড়িয়েছে।
নিমতৌড়ি দিয়েও তমলুকে ঢোকা যায় এই দিক দিয়ে। এখানে ডান দিকে বাঁকলে এটা আপনার তমলুকের হসপিটাল মোড় দিয়ে ঢোকা যাবে। তো এখান থেকেও রাস্তাটা ঠিকই আছে, কিন্তু মন্দির যেতে হলে মানিকতলাটা মনে হয় বেস্ট পড়বে। তো নিমতৌড়ির পরেই ঠিক মানিকতলা, নিমতৌড়ির পরেই রাধামণি, রাধামণি থেকে ডান দিকে বাঁকলে তারপরে মানিকতলা হয়ে ঢোকা যাবে।
এবার দিয়েছি।
তো এই আমরা হাইওয়ে থেকে নেমে এবারে এখানকার যে রাস্তা, এই রাস্তাটা ওয়ান ওয়ে লেন, মানে সিঙ্গেল লেন আর কি। এই রাস্তায় একটু কনজেস্টেড হতে পারে, কারণ বেশি খুব একটা চওড়া না, আর যেহেতু দুপাশেই গ্রাম টাম আছে, তো মানে যে কোনো মুহূর্তে টোটো, বাইক, সাইকেল চলে আসতে পারে। তো এই রাস্তাটা একটু সাবধানে চালাতে হয়। দেখতে পাচ্ছেন এখানে বোধহয় হাট বসেছে, কলাতলার হাট। কীরকম ভিড়, মানে এমনিতেই সরু রাস্তা, তার উপরে দুপাশে বাইক, টোটো, সাইকেল রেখে, মানে সামনে থেকে গাড়ি বা ট্রেকার মতো চলে আসলে তো একদমই মানে। তো এখন আমরা এই মানিকতলা জাস্ট পৌঁছবো। মানিকতলার সিগন্যালটার জন্য একটু সামনে জ্যাম হয়ে আছে। এই লাইনে প্রচুর টোটো আর কি, যেটার জন্য মানে চালাতে একটু প্রবলেম হতে পারে। মানিকতলা মোড়টা ক্রস করে গেলে রাস্তা আরো সরু হয়ে যাবে, ওইখানটা সবচেয়ে বেশি ভয় আর কি। ভয় বলতে মানে গাড়িতে ঘষা টসা লাগবে কিনা ওইটাই একটা মেন ভয় থাকে। তা না হলে এমনি যাওয়া তো যায়। খুব সকাল সকাল আসলে সুবিধা কি, খুব সকাল সকাল হলে ফাঁকা থাকে, তখন আরামসে চলে যেতে পারবে। কিন্তু এই সময়টা বাস শুরু হয়ে যায়, টোটোগুলো সব লোকজনও বেরিয়ে পড়ে বাজার ফাজারে। দেখুন এখানে বাস এসে গেছে, বাসে টোটো। হলদিয়া থেকে যে বাসগুলো আসে ওইগুলো ওই পাশ থেকে আসে, এখানে দাঁড়িয়ে, আর এইদিকে মেচেদা। এইবারে মানিকতলা থেকে, মানিকতলা মোড় থেকে এগিয়ে এসে এবারে রাস্তাটা দেখুন কিরকমই সরু।
এখানে তমলুক রাজবাড়ি আছে বোধহয়, তাই না নাকি?
হুম,
এখান থেকে এই দিকে, এই পাশে কোথায় আছে জানি না। তবে তো এই মোটামুটি তমলুক টাউনে ঢুকছে এখন।
ওই তো।
দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো আস্তে আস্তে যত ভিতরে যাচ্ছে আরো সরু হয়ে যাচ্ছে আর কি। দুদিকেই ঘর বাড়ি, মানে এগুলো আগেকার দিনে হয়েছিল তো, তখন তো আর এত গাড়ি বাস চলতো না, টোটো ফোটো তো ছিলই না।
চল, ওই আর একটু গেলে ওই দিকে রাস্তা, চল এখন যেতে হবে না।
মানে ওই মেন ঘাটাল ব্যাংকের ওখান দিয়ে যাবো না?
এই এই না না, এই এইটা এইটা দিয়ে।
এইটা এটা শিওর?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
আর একটু আগা এইদিকে একটা রাস্তা, এইদিকে।
তো আমি যে মেন রোডটা দিয়ে জানতাম, মানে যেটা দিয়ে মন্দিরে যাওয়া যায়, সেই রোডটা দিয়ে যাচ্ছি না। বাবা রাস্তাগুলো চেনে, তো বাবা বললো মাঝখানেই একটা ডান দিকে বাঁকলে, মানে ওইটা বাস রাস্তা আর কি, ওখানে ওই রাস্তায় বাস টোটো প্রচুর চলে। এটা ভেতরের কোনো গলি দিয়ে যাচ্ছি আমরা, যেটা সোজা মন্দিরের সামনে ওই পার্কিংটার কাছে গিয়ে পড়ে। আর এটা তমলুকের বিখ্যাত হ্যামিল্টন হাই স্কুল। ও এইখানেও একটা পার্কিং আছে, এটা ঠিক মন্দিরের সামনের রাস্তাটা দিয়ে আসলে আসা যেত। এই সামনেই মন্দির দেখতে পাচ্ছেন, এইখান দিয়ে আসলে এই পার্কিংটা আসা যেত।
জয় মা বর্গভীমা, জয় মা বর্গভীমা, জয় মা বর্গভীমা, জয় মা বর্গভীমা, বর্গভীমা, জয় মা বর্গভীমা, জয় মা বর্গভীমা।
জয় মা বর্গভীমা, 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 জয় মা বর্গভীমা।
চলো চলো।
জয় মা বর্গভীমা, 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 জয় মা বর্গভীমা,
তো পুজো দেওয়া হয়ে গেছে বর্গভীমার মন্দিরে। এখন নিচে যাচ্ছি। নিচে কি আছে? শিব ঠাকুরের একটা ছোট মন্দির মতো আছে, ওখানে
জয় মা বর্গভীমা, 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 জয় মা বর্গভীমা।
মোটামুটি আমাদের পুজো হয়ে গেছে টাইম মতো, এখন সাড়ে এগারোটা বাজে, ঠিক টাইম মতোই হয়ে গেছে। এবারে আমরা জুতো ফুতো নিয়ে বেরিয়ে যাচ্ছি। এইটা হচ্ছে মেন রোডটা, মেন রোডটা থেকে এই মেন রোডটা থেকে আসা যায়, এসে এই দিকে ডান দিকে বেঁকে গেলে পার্কিংটা পেয়ে যাবে।
আমরা সেই প্রথম ওই ওই লোকটার কাছ থেকে আমরা সেই প্রথম থেকে কিনি আর কি।
আর এইদিকে পার্কিংটা যেটা আমি বলছিলাম, যদি মেন এই বাস রাস্তাটা দিয়ে আসেন তাহলে এইখানে গাড়ি রাখার বড় স্পেস আছে।
ওই এই আসলে ওই লোক ঢুকতে দিল না, ওই পরীক্ষাটা।
না না ঠিক আছে।
যদিও এখানে আমি বলবো সকালবেলা আসতে পারলেই ভালো, কারণ তা নাহলে তো দেখলেন মেন রোডটা কীরকমই ভিড়, টোটো বাইকে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মোটামুটি সাড়ে এগারোটাতেই দেওয়া হয়ে গেছিলো। তারপরে পার্কিংয়ে এসে গাড়িতে বসে একটু প্রসাদ প্রসাদ খেয়ে, কেউই সকাল থেকে আমরা কিছু না খেয়েই এসেছিলাম। তো এখন ফিরছি।
দেখ রাজবাড়িতে যাবি, পাঁচ মিনিট চলে যা।
যাওয়া যাবে গাড়ি?
হ্যাঁ,
গাড়িটা কোথায় রাখবো?
ওইখানে একটু
এই তমলুক থানা, এখানে গাড়িটা রেখে
এই বাড়িটাতেই এসেছিলাম।
তাম্রলিপ্ত রাজবাড়ি তমলুকের শান ও জাদু। তাম্রলিপ্ত রাজবাড়ি তমলুকের শান অশ্বজি। তাম্রলিপ্ত রাজবাড়ি তমলুকের শান, তাম্রলিপ্ত রাজবাড়ি তমলুকের শান, তাম্রলিপ্ত
ইট,
চুন সুরকি দিয়ে এক এক তখন কি সিমেন্ট তৈরি হইতো নাকি?
রাজ।
এই যে দেখছিস, এগুলো সিমেন্ট নয়, চুন আর সুরকি, চুন সুরকি।
কি এটা
ওই দালান মানে এতে আর কি ভেঙে, না না ভেঙে গেছে।
ভেঙে গেছে না ভেঙে দিয়েছে? তো তমলুক রাজবাড়িটাও আমি দেখে নিলাম। আগে শুনতাম বাবা মায়ের কাছে বলতো, কিন্তু কখনো আমি আমি ভাবতাম হয়তো ঘরের মতো আছে। যেমন মহিষাদল রাজবাড়িটা যেমন অনেক ছবি ভিডিও দেখেছি, তা প্রপার বাড়ির মতো, কিন্তু এটা মানে ভেঙে গেছে।
পিছনে রাজবংশের লোক পিছনে আছে, থাকবে তো তারা।
এই দেখে নিন আমাদের পিছনে। তো আপনারাও কি জানতেন যে তমলুকে এরকমই রাজবাড়ি আছে? যদি জানতেন তাহলে নিচে কমেন্ট ডাউন করে জানাবেন, আর না জানলে আমাকে ধন্যবাদ জানাবেন কমেন্টসে। গাড়ি পার্কিং করেছি, প্রচুর গরম।
ওই যে
এখন আমরা লাঞ্চের জন্য এসেছি আমি বাঙালি রেস্টুরেন্ট। লোকেশনটা হচ্ছে এই জাস্ট দেখবেন প্রিয় গোপাল বিষয়ী যে বিল্ডিংটা আছে, বিল্ডিংটার ঠিক নিচে তমলুকে।
চলো তাহলে কি খাবো এখন ডিসাইড করা হচ্ছে, বোঝা যাচ্ছে না।
ওই বাবার বাসন।
তো আমরা অর্ডার দিলাম একটা চিকেন থালি বাবার জন্যে, বাবা যেখানকার সেখানকার মাছ খায় না। আর আমাদের দিয়েছি
আমার কাতলা থালি,
কাতলা থালি আর আমার একটা পাবদা থালি, আর তার সাথে ভেটকির পাতুরি। তো ভেটকির পাতুরিটাও আমার খুব ভালো লাগে, আর হলদিয়াতে কোথাও পাতুরি পাওয়া যায় না, তো সেই কলকাতায় গেলেই যা পাতুরি খেতে পাই। তো ভাবলাম এখানে পাওয়া যাচ্ছে তো একবার ট্রাই করে দেখি। তো এইগুলো সব কটা মানে ভেজ থালি, সেম ভেজ থালি, শুধু মাছগুলো যখন দেবে আলাদা করে দিয়ে দেবে। মাছ বলতে দুটো মাছ, একটা ভেটকি, একটা না ভেটকি না একটা পাবদা, একটা কাতলা আর বাবার চিকেন। হ্যাঁ, তো থালি বলতে এইগুলো সবারই কমন। স্যালাড, এটা কি শাক ভাজা, একটু ঝুরি আলু ভাজা, বড়ি ভাজা, ডাল ভাত, পাঁপড়, আর এটা কি ডাঁটার তরকারি, সাথে মিষ্টি, হাতে একটু করে ঘিও দিয়ে দিচ্ছে, সাথে আছে মিষ্টি, এটা কি পায়েসের মতো, আর এটা আমের চাটনি। এটা সবার জন্যই কমন। আর এছাড়া যে যে আইটেম নিয়েছে, যেমন মায়ের এটা কি কাতলা মাছের কাতলা কারি, আর বাবা চিকেন কারি, এটা আছে ভেটকি পাতুরি। আর আমি নিয়েছি পাবদা, পাবদা মাছের কারি, সেটা এখন বাকি আছে। স্টার্টারে সেরকম কিছু আমার প্রন খাওয়ার ইচ্ছে ছিল, বাট প্রনের সেরকম কিছু আইটেম দেখতে পাইনি স্টার্টারে। তো ভাবছি একটা ফিশ ফ্রাই অর্ডার দেবো যদি তাড়াতাড়ি চলে আসে।
তো আমাদের খাওয়া হয়ে গেছে আর টোটাল বিল এসছে ওয়ান সিক্স টু সিক্স। যাই হোক, টাইম মতো হয়ে গেছে, এখন দেড়টা বাজে। তো ঘরে পৌঁছতে পৌঁছতে আড়াইটা বেজে যাবে, এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। তো আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া মোটামুটি ভালোই ছিল, পেট ভরে একদম খাওয়া গেছে। প্রবলেম হচ্ছে এখন খাওয়ার পরে এবারে গাড়ি চালাতে একটু ল্যাদ লাগবে। That's it for today, আর সেরকম কিছু দেখানোর নেই, সোজা বাড়ি যাব, গিয়ে ঘুম লাগাবো। তো thank you everyone.
তো ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক আর সাবস্ক্রাইবটা করবেন, এটা আমাদেরকে আরও ভালো আর আরও বেশি ভিডিওস বানাতে উৎসাহিত করবে। Thank you.